ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার, চমৎকার কথা। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে জানা দেয়, আল্লাহ তাআলা আল্লাহর প্রিয় হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে তামাম কুল কায়নাতের জন্য রহমত স্বরূপ দুনিয়াতে পাঠিয়েছে। আখিরি নবীকে আল্লাহ তাআলা সমগ্র পৃথিবীবাসীদের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন। তাফসীরের কিতাবে ইমাম তাবারী রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, সমগ্র পৃথিবীবাসীর জন্য কিভাবে রহমত স্বাভাবিকভাবে বুঝে আসে, মুসলমানদের জন্য রহমত, ইমানদারদের জন্য রহমত বুঝে আসে, কিন্তু বেঈমান ইহুদি নাসারা বিধর্মীদের জন্য রহমত এটা তো স্বাভাবিকভাবে বুঝে আসে না। বলে মুসলমানদের জন্য রহমত কিভাবে? যেই ব্যক্তি এক আল্লাহর উপর ঈমান আনে, আখিরি পয়গম্বরের উপর ঈমান আনে এবং আখিরি পয়গম্বরের আনিত জিনিসের উপর আমল করে, বলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ঠিক করে রেখেছে। সুবহানাল্লাহ। তাহলে যারা ইমানদার, ঈমান আনবে, তাদের জন্য রহমত, এটা আমরা বুঝতে পারলাম যে আল্লাহর উপর ঈমান আনবে, রাসূলের উপর ঈমান আনবে, রাসূলের দেখানো পথে চলবে, সে তার জন্য আল্লাহ রাসূল রহমত কিভাবে, তাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। বেঈমানদের জন্য রহমত কিভাবে? ইমাম তাবারী রহমাতুল্লাহি আলাইহি তার তাফসীরের কিতাবে লেখেন, বলে বেঈমানদের জন্য রহমত এইভাবে, পূর্ববর্তী বিভিন্ন নবী রাসূলের উম্মতদের ঘটনা আপনারা শুনেছেন, অনেকে জানেন, অনেকে মুখস্থ। পূর্ববর্তী আল্লাহ তাআলা যে নবী রাসূলগণকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, তারা যখন তাদের কালিমার দাওয়াত দিয়েছেন, এক আল্লাহর উপর ঈমান আনার কথা বলেছেন, তার উম্মতদের মধ্যে যারা এই এক আল্লাহর উপর বিশ্বাস করেছে তাদের ব্যাপারে সুসংবাদ আসছে যে তোমরা কামিয়াব হয়ে গেছো।
আর যাদেরকে বারবার বলার পরেও যারা এক আল্লাহর উপর ঈমান আনে নাই, যারা বিরোধী করছে, বলে আল্লাহ তাআলা তাদেরকে এক এক গোত্র করে তাদেরকে আলাদা আলাদা ভাবে সমূলে ধ্বংস করে দিয়েছে। আছে না হাজার হাজার ঘটনা? মুসা নবীর জামানায় তারা আল্লাহ তাআলার হুকুম বিরোধী করছে। বনি ইসরাইলের অনেক ঘটনা আছে না, বানর বানায় দিছে, একসাথে 70,000 হত্যা করে ফেলছে। নূহ আলাইহিস সালামের জমানায় ওই প্লাবনে সব ধ্বংস করে দিছে। পূর্ববর্তী নবীর উম্মতের ব্যাপারে এরকম অনেক ঘটনা আছে না? উম্মতেরা নবীর আনিত ধর্ম যখন অবিশ্বাস করছে, বিরোধিতা করছে, বলে আল্লাহ তাআলা তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছে। আর আখিরি নবীর উম্মতদের মধ্যে এমন একজন আর দুইজন নয়, হাজার হাজার লোক আছে যারা আখিরি নবীর ধর্মকে বিশ্বাস করে না, মানে না, বিরোধিতা করে। এমনকি বর্তমানে সবচেয়ে চোখে পড়ার মতো হলো ইসরায়েল ফিলিস্তিনি মুসলমানদের উপর বর্বর ভাবে খুবই দুঃখজনক ভাবে তাদের উপর নির্যাতন চালাইতেছে, মুসলমানদেরকে হত্যা করতেছে, কিন্তু তারপর আল্লাহ তাআলা তাদেরকে সমূলে ধ্বংস করতেছেন না। কেন? বলে আখিরি নবী তামাম বিশ্ববাসীর জন্য রহমত, কাফেরের জন্য রহমত, বিধর্মীদের জন্য রহমত, খ্রিস্টানের জন্য রহমত, মুসলমানদের জন্য রহমত। বলে তাদের জন্য রহমত, তারা পাইবে এতটুকু, বলে তাদেরকে সমূলে আল্লাহ দুনিয়াতে ধ্বংস করবেন না, কিন্তু অপরাধের ফল তারা পাবে। আর মুসলমানদের জন্য রহমত, বলে আখিরি নবীর উপর ঈমান আনবে, আল্লাহর উপর ঈমান আনবে, আখিরি নবীর দেখানো পথে চলবে, বলে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে মুসলমানদের উপর রহমত কিভাবে এবং বিধর্মীদের উপর রহমত কিভাবে। হয়তো আর না হলে আল্লাহ তাআলা এতদিনে যারা মুসলমানদের উপর এরকম বর্বরোচিত ভাবে হামলা করতেছে তাদেরকে দুনিয়ার জমিনে আল্লাহ হয়তো রাখতেন না। এজন্য আমরা এমন এক নবী পেয়েছি, যেই নবী সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ। এমন এক নবীর উম্মত হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আখেরি নবী 40 বছর বয়সে যখন আল্লাহ তাআলা তার উপর নবুয়তের দায়িত্ব ভার দিয়ে দিয়েছেন, আখিরি নবী মক্কার মানুষদের ভিতরে দাওয়াত দিয়া দেয়, এক কালিমার এক রিসালাতের দাওয়াত দিয়া দেয়। কিন্তু মক্কার কাফের মুশরিক বেঈমানদের কাছে বড় নতুন নতুন একটা ধর্ম মনে হয়। যে আখিরি পয়গম্বরকে মক্কার মানুষেরা আল আমিন নামে উপাধি দিয়েছিল, সেই মক্কার কাফের মুশরিক বেঈমানেরা যখন আখিরি পয়গম্বর এক আল্লাহর একাত্মবাদের দাওয়াত দেওয়া শুরু করে, সেই মক্কার কাফের মুশরিক বেঈমানেরা আখিরি পয়গম্বরকে পাগল আর জাদুকর বলতে শুরু করে। নাউজুবিল্লাহ। আখিরি পয়গম্বর এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করার জন্য দাওয়াত দেয়। মক্কার কাফের মুশরিক বেঈমানেরা তারা বলে, এটা কশিন কালেও সম্ভব না, তুমি আমাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে দাওয়াত দিবা না। মক্কার কাফেরের লিডারেরা, গোত্র প্রধানেরা আখিরি পয়গম্বরের চাচার কাছে চলে যায়, ও আবু তালেব, তোমার ভাতিজাকে তুমি আমাদের রবের বিরুদ্ধে দাওয়াত দেওয়া থেকে তুমি ঠেকাও। তুমি যদি আমাদের রবের বিরুদ্ধে দাওয়াত দেওয়া বন্ধ না করাও, আমরা মক্কার সব লিডারেরা, মক্কার সব গোত্ররা মুহাম্মাদের বিরুদ্ধে চলে যাব, না জানি কখন কি হয়ে যায়। ও আবু তালেব, তুমি তোমার ভাতিজাকে বুঝাও। আবু তালেব তার ভাতিজাকে ডাক দিয়া বলে, ও ভাতিজা, তুমি নাকি আমাদের বাপ দাদার ধর্ম বাদ দিয়া কিসের দাওয়াত দিয়া বেড়াও? এইটাকে একটু ছাড়া যায় না। মক্কার কাফের মুশরিক বেঈমান পুরা মক্কাবাসী তোমার বিরুদ্ধে এক হয়ে গেছে। আখেরি পয়গম্বর জবাব দেয়, ও চাচা যান, সমগ্র মক্কাবাসী কেন, তামাম পৃথিবীর মানুষ যদি আমার বিরুদ্ধে চলে যায়, ও চাচা আপনি শুনে রাখেন, এক আল্লাহর একাত্মবাদের দাওয়াত দেওয়া থেকে এক চুল পরিমাণ পিছপা হব না। সুবহানাল্লাহ। পুরো মক্কাবাসী তার বিরুদ্ধে চলে গেছে। আখেরি পয়গম্বর তাওহীদের দাওয়াত দেয়, রিসালাতের দাওয়াত দেয়। মক্কায় 13 বছর পর্যন্ত আখেরি পয়গম্বর দাওয়াতের কার্যক্রম চালিয়ে। যখন কাফের মুশরিক বেঈমানদের অত্যাচার আরো বেড়ে যায়, যখন কাফের মুশরিক বেঈমানদের অত্যাচার বেড়ে যায়, আখেরি পয়গম্বরের প্রিয় চাচা আবু তালেব দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। আখেরি পয়গম্বরের প্রিয় স্ত্রী আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে চলে যায়। আখেরি পয়গম্বর বড় একা হয়ে যায়। মক্কার কাফের মুশরিক বেঈমানেরা অত্যাচারের প্রভাব আরো বাড়ায় দেয়। আখেরি পয়গম্বর তার সাহাবীদেরকে দলে দলে ভাগে ভাগে এক একজনকে এক এক জায়গায় পাঠায় দেয়, দাওয়াত দেওয়ার জন্য এক একজনকে এক এক জায়গায় পাঠায় দেয়। আখেরি পয়গম্বরের চাচাতো ভাই হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠায় হাবশার ভিতরে। জাফর এক দল নিয়ে, এক জামাত নিয়ে হাবশা চলে গেছে। এদিকে মক্কা থেকে খবর পাঠাইছে বাদশা নাজ্জাশির কাছে, ও বাদশা নাজ্জাশি, আপনার রাষ্ট্রে এমন কিছু লোক আসছে যারা তাদের ধর্ম ত্যাগ করে আপনার এখানে আসছে। নাজ্জাশি বাদশা মুসলমানের কাফেলাদেরকে ডাকলেন, তলব করলেন, তাদের সাথে কথা বলবেন। মুসলমানেরা সিদ্ধান্ত করলো বাদশার সাথে কি কথা বলবে। সবাই সিদ্ধান্ত গ্রহণ করলো জাফর ইবনে আবু তালেব তিনি বাদশার সাথে কথা বলবেন। বাদশার কাছে যাওয়ার পরে বাদশা নাজ্জাশি, খ্রিস্টান বাদশা জিজ্ঞেস করতেছেন, তোমাদের ব্যাপারে অভিযোগ আছে, তোমরা নাকি মুসলমান, তোমরা নাকি তোমাদের পূর্বের ধর্ম ত্যাগ করে ফেলেছো। জাফর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও বাদশা, আমরা আগে ছিলাম একটা অজ্ঞ জাতি, আমাদের কাছে এক নবী আসছে, এসে আমাদেরকে দাওয়াত দিয়েছে এক আল্লাহর উপর ঈমান আনার জন্য, তার রিসালাতের উপর ঈমান আনার জন্য। আত্মীয়তা কখনো ছিন্ন করা যাবে না। এবং আমরা যে একটা ছোটখাটো বিষয় নিয়ে যুগের পর যুগ বাজাবাজি মারামারি কাটাকাটি করি, এগুলো করা যাবে না। আমাদেরকে এই দাওয়াত দিয়েছে, আমরা এগুলা গ্রহণ করেছি। বাদশা নাজ্জাশি ডাক দিয়া বলে, তোমাদের নবীর প্রতি কি তোমাদের রবের পক্ষ থেকে কোনো গ্রন্থ নাজিল হয়েছে কিনা? জাফর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, বাদশা, আমাদের নবীর উপর আল্লাহর পক্ষ থেকে গ্রন্থ নাজিল হয়েছে, সেটার নাম আল কোরআন।
বাদশা নাজ্জাশী বলে, তোমাদের নবীর উপর যে গ্রন্থ নাজিল হয়েছে সেই কোরআন থেকে আমাকে কিছু শোনাও। আর জাফর রাদিয়াল্লাহু তাআলা সূরা মারিয়াম থেকে তেলাওয়াত শুরু করে। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ। যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু যাকারিয়া। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা মারিয়াম তেলাওয়াত করেন। আর খ্রিস্টান বাদশা নাজ্জাশীর চোখ বেয়ে বেয়ে টপ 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 করে পানি পড়তেছে। আর জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও বাদশা, আমাদের নবীর গ্রন্থ করে একটা সূরা আছে, সূরার নাম হলো সূরা মারিয়াম, সেই সূরাটাই তেলাওয়াত করতেছি। বাদশা ছিল ঈসা আলাইহিস সালামের অনুসারী খ্রিস্টান ধর্মের। আর ওই ঈসা আলাইহিস সালামের মায়ের নাম ছিল মারিয়াম। আর ওই বাদশার কাছে শোনাইছে যে আমাদের কোরআনের মধ্যে মারিয়াম আলাইহিস সালামের নামে একটা সূরা আছে। বাদশা নাজ্জাশী ঘোষণা দিয়ে দেয়, আমার রাষ্ট্রে এই মুসলমানেরা সম্পূর্ণ নিরাপদ, তোমরা নিরাপত্তার সাথে থাকবা, তোমাদেরকে কেউ কিছু বলবে না, তোমরা নিরাপদে থাকো। ওদিকে আখিরি পয়গম্বরের 13 বছরের মতো হয়ে যাইতেছে। আল্লাহ তাআলা আখিরি পয়গম্বরকে জানাইছে, হাবিব আমার, আপনি হিজরতের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। মক্কার কাফের মুশরিক বেঈমানেরা আপনাকে হত্যা করতে চায়, তারা প্রস্তুতি নিতেছে। আখিরি পয়গম্বর আবু বকর সিদ্দিককে জানাইছে, আবু বকর, আপনি প্রস্তুত থাকেন, তৈরি থাকেন, যে কোনো মুহূর্তে আমরা হিজরতের জন্য তৈরি হয়ে যাব। আবু বকর প্রস্তুত, না জানি কখন আমার নবীর ডাক এসে যায়। এদিকে মক্কার কাফের মুশরিক বেঈমানদের বড় বড় লিডারেরা সব পরামর্শ করছে, রাত্রে বৈঠকে বসছে, কি করা যায়, কি করা যায়, কিভাবে মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করা যায়, কি করা যায়, পরামর্শের জন্য হয়েছে। এভাবে তো আর চলতে দেওয়া যায় না, এক ব্যক্তির কারণে আমাদের বাপ দাদার ধর্ম ধ্বংস হয়ে যাইতেছে।
মক্কার বড় বড় কাফেরেরা বৈঠকে বসে গেছে। এক ব্যক্তি, বৃদ্ধ এক ব্যক্তি এসে দরজায় কড়া নাড়ছে, এই দরজা খোলো। দরজা খোলার পর বৃদ্ধ ব্যক্তিকে জিজ্ঞাসা করতেছে, আপনি কে, কেন আসছেন? বলে, আমি আসছি তোমাদেরকে পরামর্শ দেওয়ার জন্য। বলে, কি পরামর্শ, আমরা কি নিয়ে পড়ছি আপনি কি জানেন? বলে, হ্যাঁ জানি। তোমরা মুহাম্মাদের বিরুদ্ধে তোমরা বৈঠক করছো, আমি এটা জানি। আমি এই জন্য আসছি, তোমরা পরামর্শ করবা, আর তোমাদের পরামর্শের ভিতরে ভুল হইলে আমি সেটা তোমাদেরকে ধরায়া দিব। ওই ব্যক্তি ছিল মানুষ রূপী শয়তান সেজে আসছে। এক একজনের কাছ থেকে পরামর্শ নিতেছে, এই তুমি বলো মুহাম্মদকে কি করা যায়? কেউ বলে মুহাম্মদকে দূরে নিয়ে কোথাও ফেলে দেওয়া হবে। আর ওই শয়তান বলতেছে, না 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 না, এই প্রস্তাব আমার কাছে ভালো লাগে নাই। আবার এক একজনে এক এক প্রস্তাব দেয়। আবার ওই শয়তান বলতেছে, না না, এই প্রস্তাব আমার ভালো লাগে নাই। আবু জাহাল প্রস্তাব দেয়, মুহাম্মদকে যদি হত্যা করা হয় তাহলে কেমন হয়? নাউজুবিল্লাহ। ওই শয়তান বলতেছে, আবু জাহালের এই প্রস্তাবটা আমার কাছে বড় পছন্দ হয়েছে। বৈঠকের ভিতরে সবাই এক সিদ্ধান্তে উপনীত হয়ে গেছে কিভাবে মুহাম্মদকে হত্যা করা যায়। সবাই সেখান থেকে বের হয়ে আখিরি পয়গম্বরের বাড়িটা চারপাশ দিয়ে ঘেরাও করে ফেলছে যে আজকেই মুহাম্মদকে শেষ করে দেওয়া হবে। আখিরি পয়গম্বর তার চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, আলী রে, তুমি আমার বিছানায় ঘুমাও। আলী রে আখিরি নবীর বিছানায় শোয়ায়া তার চাদর দিয়া রেখে দিছে, তুমি এখানে ঘুমাও। আলী, অচিরেই তোমার সাথে আমার সাথে মদিনায় দেখা হবে। আখিরি পয়গম্বর যখন আলীকে শোয়া গেছে, আলী ঘুমাইতেছে, আর মক্কার কাফের মুশরিক বেঈমানদের লিডারেরা বাড়ি ঘেরাও করে ফেলেছে। গিয়া দেখে এক ব্যক্তি ঘুমাইতেছে। সবাই তলোয়ার রেডি করছে যে আজকে মুহাম্মাদের শেষ দিন। আবার বলতেছে, তলোয়ার মারার আগে একটু চেহারাটা দেখো, কে আছে একটু চেহারাটা দেখে নাও। যখন চাদরটা উল্টায় দেখে আলী রাদিয়াল্লাহু তাআলা ঘুমাইতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উঠাইছে, বলে তুমি ঘুমাইতেছো, মুহাম্মদ কই? বলে নবী তো আমাকে এখানে শোয়া কিছুক্ষণ আগে বের হয়ে গেছে। সুবহানাল্লাহ।
আলীকে জিজ্ঞাসা করা হয়েছে, আলী তুমি তো জানো মক্কার কাফের মুশরিক বেঈমানেরা মুহাম্মদকে পেলে হত্যা করে ফেলবে, তুমি মুহাম্মাদের জায়গায় এত নিশ্চিন্তায় এত ভারী গুলো কেমনে নিলাম? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে আমার নবী আমাকে যখন এখানে শোয়া দিছে, আমার নবী আমাকে বলছে, আলী তুমি নিশ্চিন্তায় ঘুমাও, তোমার সাথে আমার সাথে অচিরেই মদিনায় দেখা হবে। আর ওই কথার উপর আমি শিওর হয়ে গেছি, মক্কার শুধু কাফের মুশরিক বেঈমান কেন, তামাম পৃথিবীর মানুষ মিলেও আমাকে মারলেও মেরে ফেলতে পারবে না। সুবহানাল্লাহ। আখিরি পয়গাম্বর বাড়ি থেকে বের হয়ে যায়, মক্কার লিডারেরা বাড়ি ঘেরাও করে ফেলেছে, কিভাবে যাবে? আখিরি পয়গাম্বর বাহিরে বের হইয়া কোরআন শরীফের সূরা ইয়াসিনের একটা আয়াত তেলাওয়াত করে, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আখিরি নবী কোরআনের আয়াত তেলাওয়াত করে, বালি নিয়ে ছিটায় দেয়, সব কাফের মুশরিকরা চোখ বলে কিছুই দেখে না। আখিরি পয়গম্বর চলে গেছে। আবু জাহাল তিনি আবার চালাকি করে যে মুহাম্মদ যদি বাড়ি থেকে বের হতে পারে নিঃসন্দেহে তিনি আবু বকরের কাছে যাবেন। আবু বকরের বাড়ি ঘেরাও করে ফেলেছে, আবু বকরকে ডাক দিছে, আবু বকর প্রস্তুত হিজরতে যাবে। আবু বকর আখিরি নবীকে বলতেছে, ও পয়গম্বর, আবু জাহাল তো আমাদের দিকে তাকায় আছে। আখিরি নবী কিছু বলে না, আবু বকরকে ডাক দিয়া নিয়ে গেছে। সেখান থেকে বের হয়ে বলতেছে, আরে আবু বকর, আবু জাহাল আমাদের দিকে তাকায় ছিল ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা আবু জাহালের চোখের সামনে একটা পর্দা দিয়া দিছে, এজন্য আবু জাহাল আমাদেরকে দেখতে পায় না। সুবহানাল্লাহ। আমার নবীকে কিভাবে আল্লাহ হেফাজত করে নিয়ে গেছে। আবু জাহালকে জিজ্ঞেস করা হয়, আবু জাহাল আপনি তো আপনার টিম নিয়ে দাঁড়ায় ছিলেন, কিভাবে গেল? বলে আমি তো তাকাই ছিলাম, আমার টিম নিয়ে অ্যালার্টই ছিলাম, কিন্তু আমি তো কিছুই দেখতে পাই নাই। আখিরি নবী গারে সুরের ভিতরে চলে যায়, আবু বকরকে নিয়ে সেখানে 3 দিনের মতো অবস্থান করে। সেখান থেকে আবার আখিরি নবী আবু বকরকে নিয়ে মদিনার বুকে রওনা দেয়। পথের মধ্যে আখিরি পয়গম্বর তার জন্য খাবারের জন্য আবু বকর একটু দুধের ব্যবস্থা করে।
আখিরি পয়গম্বর সেই দুধ পান করে আবার চলে যায়, আবার রওনা দেয়া যায়। যাইতে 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 মদিনার কাছাকাছি একটা বাড়ি দেখে। আখিরি পয়গম্বর ডাক দেয়া বলে, আবু বকর, চলো এই বাড়িতে যাই, দেখি খাবারের কোনো কিছু হয় কিনা। আবু বকর আর আখিরি নবী যখন গেলেন, বাসা থেকে আওয়াজ আসছে, বাসার মালিক তো কিছুক্ষণ আগেই চলে গেছে, শুধু একজন মহিলা বাসায় আছে। আবু বকর ডাক দিয়া বলে, আখিরি নবী আপনার বাড়িতে আসছে। বলে, হ্যাঁ শুনছিলাম এই পথ দিয়ে আখিরি নবী মদিনার পথে যাবে, কিন্তু আমার বাড়িতে যে আসবে এটা আমি কখনো কল্পনা করি নাই। কিন্তু আমি বড়ই লজ্জিত আবু বকর, খাবারের মতো আমার বাড়িতে কিছু নাই। আবু বকর আখিরি পয়গম্বরের কাছে আসার পরে ডাক দিয়া বলে, ও পয়গম্বর, এই বাড়ির মহিলা বড় লজ্জা চিত্রে বলতেছে যে তার বাড়িতে খাবারের কিছু নাই, কি খাবারের জন্য দিব? বাহিরে দেখে এক জীর্ণ শীর্ণ একটা ছাগলের ব্যবস্থা আছে। আখিরি পয়গম্বর বলে, ছাগলটা আমার কাছে নিয়ে আও। বাসা থেকে আওয়াজ আসে, এই ছাগলে কখনো দুধ দেয় নাই, আর এই ছাগলের যে অবস্থা, দুধ দেওয়ার কোনো সম্ভাবনা নাই। আখিরি পয়গম্বরের কাছে ছাগলটা নিয়ে আসলো, আর ছাগলের ওলানে বিসমিল্লাহ বলে হাত দিল, আর বাসা থেকে দুইটা পেয়ালা চাইলো, বলে দোনোটা পেয়ালায় দুধ ভর্তি হয়ে গেল। আখিরি পয়গম্বর খাইলেন, আবু বকরকে খাওয়াইলেন, মহিলাকে খাওয়াইলেন, তার স্বামীর জন্য রেখে আসলেন। মদিনার পথে বাড়ির ছাদে প্রতি দৈনিক আখিরি পয়গম্বর আসার অপেক্ষায় সবাই অপেক্ষমান ছিল, কিন্তু ওই দিন কেউ ছিল না। এক ইহুদি ব্যক্তি সে বাড়ির ছাদে ছিল, আর দেখে দুইজন খুব সুদর্শন মানুষ, নতুন মানুষ, অপরিচিত মানুষ আসছে। সে ঘোষণা দিয়া দিছে, এই মনে হয় আমাদের কাছে আখিরি পয়গাম্বর চলে আসছে। আর সব মানুষ ভিড় হয়ে গেছে, আখিরি নবীকে দেখবে, আখিরি নবীকে জানবে। মানুষ সব ভিড় হয়ে গেছে। আবু বকর ছিল সামনে, আর আমার আপনার নবী ছিল পিছনে। সবাই মনে করছে আবু বকরই মনে হয় আমার নবী। আবু বকর ব্যাপারটা বুঝতে পারছে। আবু বকর বলে, সবাই জমা হয়ে যাও, এখনই ভাষণ হবে। সবাই তাকায় আছে, কে ভাষণ দেয়, কে ভাষণ দেয়? আমার আপনার নবী দাঁড়ায় কথা বলতেছে। বলে, আমার আপনার নবীর মনোমুগ্ধকর কথার গীতিমালা, মানুষ বড় আশ্চর্য হয়ে যাইতেছে যে এমন কথা তো আমি কখনো শুনি নাই। আমার নবীর চেহারার দিকে তাকায় মানুষ বড় চেহারার মায়ায় পড়ে যাইতেছে।
ইহুদিদের বড় আলেম আব্দুল্লাহ ইবনে সালাম তখনও মুসলমান হয় নাই। তিনি একটা গাছের উপরে উঠে আখেরি পয়গম্বরের চেহারার দিকে দেখতেছে আর তার কথাগুলো শুনতেছে। আব্দুল্লাহ ইবনে সালাম চেহারা দেখে আর মনে করে এই চেহারা কোনো মিথ্যাবাদী, কোনো জাদুকরের চেহারা হইতে পারে না। আব্দুল্লাহ ইবনে সালাম গাছ থেকে স্বাভাবিকভাবে নামতে পারে না বলে গাছ থেকে লাফ দিয়া পড়ে গেছে। মানুষ জিজ্ঞেস করতেছে, তুমি গাছ থেকে লাফ দিয়া পড়লা কেন? বলে, পরে কথা বলবো, আমি আগে আমার নবীর কাছে যাব। আখিরি পয়গম্বরের কাছে যাওয়ার পর জিজ্ঞেস করতেছে, ও পয়গম্বর, আমি কয়েকটা প্রশ্ন করব, আপনি যদি উত্তর দিতে পারেন তাহলে আমি আপনার এবং আপনার রবের উপর ঈমান আনবো। আব্দুল্লাহ ইবনে সালাম জিজ্ঞেস করতেছে, আপনি বলুন, জান্নাতে আল্লাহর জান্নাতি বান্দাদেরকে সর্বপ্রথম কোন খাবার দ্বারা মেহমানদারি করা হবে? আবার প্রশ্ন করতেছে, ও পয়গম্বর, কোন সন্তান বাবার মতো চেহারা পায়, কোন সন্তান মায়ের মতো চেহারা পায়, কিন্তু বাবার মতো বা মায়ের মতো কেন চেহারা হয়, এই প্রশ্নগুলো বলে। আর আখিরি পয়গম্বর একটু চুপ থাকার পরে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে দিছে। আর আব্দুল্লাহ ইবনে সালাম সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।